হয়ে গেছে দর্শক। করম আলী এক্সপ্রেসের কিন্তু টান শুরু হয়ে গেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দুর্দান্ত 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 ভাবে টান দিয়ে যাচ্ছে, অসাধারণ অসাধারণ ভাবে টান দিচ্ছে দর্শক। এটি কিন্তু সেই করম আলী এক্সপ্রেস চাকসা দর্শক, করম আলী এক্সপ্রেস চাকসা। টান টান উত্তেজনায় দর্শক, টান টান উত্তেজনায়, টান টান উত্তেজনায় কিন্তু করম আলী এক্সপ্রেস চাকসা কিন্তু দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু দুরন্ত গলা কিন্তু টান দেয়নি, ওভারটি কিন্তু নেয়নি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই টান টান উত্তেজনায় এগিয়ে যাচ্ছে করম আলী এক্সপ্রেস চাকসা। এটি কিন্তু সেই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার চাকসা এলাকার একটি ঐতিহ্যবাহী নৌকা দর্শক। দুর্দান্ত মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত দর্শক, দুর্দান্ত ভাবে মহড়া করে যাচ্ছে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ টান দিচ্ছে কিন্তু, অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে কিন্তু দর্শক। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই করম আলী এক্সপ্রেস চাকসা, সেই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার চাকসা এলাকার ঐতিহ্যবাহী একটি নৌকা, ঐতিহ্যবাহী একটি নৌকা করম আলী এক্সপ্রেস চাকসা। করম আলী এক্সপ্রেস তিনি কিন্তু দুর্দান্তভাবে মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত, এক কথা বলতে গেলে অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত দুর্দান্তভাবে মহড়া করে যাচ্ছে দর্শক, দুর্দান্ত, এক কথা বলতে গেলে অসাধারণ অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখা যাক কি হয়। দুর্দান্তভাবে মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত, এক কথা বলতে গেলে অসাধারণ। সম্মানিত ভিউয়ার্স, এই পাশে কিন্তু সেই গোনাইগাতির দুরন্ত গলা, এটিও কিন্তু করম আলীর সাথে টান ধরেছে। গোনাইগাতির দুরন্ত গলা কিন্তু পিছিয়ে আছে এবং করম আলী এক্সপ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে আছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা নিয়ে আসছে সেই গোনাইগাতির দুরন্ত গলা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই করম আলী এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, এই সেই করম আলী এক্সপ্রেস চাকসা, একটি চাকসা এলাকার ঐতিহ্যবাহী নৌকা দর্শক, চাকসা এলাকার একটি ঐতিহ্যবাহী নৌকা। সম্মানিত ভিউয়ার্স, চাকসা এলাকার ঐতিহ্যবাহী একটি নৌকা সেই করম আলী এক্সপ্রেস চাকসা। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। দুর্দান্ত মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত দর্শক, দুর্দান্ত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেই গোনাইগাতির দুরন্ত গলা, সেটি কিন্তু একটু পিছিয়ে আছে, তবে ব্যাপার না, সেটিও কিন্তু ছাড় দেওয়ার মতো নয়, সেটিও কিন্তু ধাপে ধাপে এগিয়ে আসছে দর্শক। সেটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ধাপে ধাপে এগিয়ে আসছে করম আলীর দিকে, ধাপে ধাপে দুর্দান্তভাবে এগিয়ে আসছে। সম্মানিত ভিউয়ার্স, সেই করম আলী এক্সপ্রেস চাকসা, যার কথা না বললেই নয়, সেটা কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক, রকেটের গতিতে, রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে সেই করম আলী এক্সপ্রেস চাকসা। অপর প্রান্তে আছে সেই দুরন্ত গোয়ালা নৌকাটি। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
সম্মানিত ভিউয়ার্স, দুর্দান্তভাবে নৌকাটি এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, ধাপে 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 এগিয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে এবং বাইজাল ভাইরা কিন্তু অনেক সুন্দরভাবে নৌকাটি পরিচালনা করছেন। এবং সম্মানিত ভিউয়ার্স, আইলের মাঝি ভাই তিনি কিন্তু তার দুর্বৃত্ত চোখ দিয়ে সামনে দেখে সবকিছু ভেদ করে নৌকাটি পরিচালনা করছে। এক কথা বলতে গেলে অসাধারণভাবে নৌকাটি পরিচালনা করছে দর্শক, অসাধারণভাবে আইলের মাঝি ভাই অনেক সুন্দরভাবে কিন্তু নৌকাটি পরিচালনা করছেন। এবং সম্মানিত ভিউয়ার্স, বাইজাল ভাইরা কিন্তু দুর্দান্তভাবে নৌকাটি পরিচালনা করছেন, দুর্দান্তভাবে নৌকাটি টেনে নিয়ে যাচ্ছেন দর্শক। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা দর্শক, তো দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা দর্শক, টান টান। করম আলী এক্সপ্রেস, করম আলী এক্সপ্রেস চাকসা। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখা যাক কি হয়। টান টান ভাবে এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত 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 ভাবে এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত। এক কথা বলতে গেলে অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে। টান টান উত্তেজনায় দর্শক, টান টান উত্তেজনায় গোনাইগাতির নৌকাটি কিন্তু ঘুরিয়ে দিয়েছে। আজকের বিজয় কিন্তু সেই করম আলী এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই করম আলী এক্সপ্রেস চাকসা দুর্দান্ত মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত মহড়া করে যাচ্ছে দর্শক, দুর্দান্ত দুর্দান্ত। একথা বলতে গেলে অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত।